গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সকলেই ভালো আছো। আর আমিও কি বলবো, ভালো আছি বলতে পারছি না, কেন শরীরটা আগের দিনের থেকে আরও বেশি খারাপ হয়ে গেছে, গলার অবস্থা আরও খারাপ হয়ে যাচ্ছে। তোমাদের দাদা গার্গিল করতে বলেছে, করা হচ্ছে না। এবারে আজকে থেকে মনে করে গার্গিলটা করবো। আর যাই হোক, চলো ব্লগ তো শুরু করেই দিয়েছি। তো আজকে ভিডিওটা অনেকটা পরেই আমি শুরু করেছি, এখন প্রায় 9টা বেজে গেছে শুরু করেছি, কেননা শুয়ে আছি দেখছো এখন। আর তোমাদের দাদাকে আজকে টিফিন করে দিতে পারিনি, বাইরে থেকে কিনে কিছু খেয়ে নেবে, যার জন্য শুয়ে আছি। তোমার দাদা দেখে গেছে, বলে একটু শুয়ে থাকো, জানলাটা খুলে দেওয়া হয়েছে। আর কি বলবো, চলো উঠে আস্তে আস্তে সব kajkarmo সারি। শরীর খারাপ নিয়ে যে শুয়ে থাকবো তাতে চলবে না, কাজ আস্তে আস্তে হলেও সারতে হবে। হয়তো একটু দেরি করে উঠবো এই, কিন্তু কাজ তো সারতে হবে না। আর কয়েকটা দোকান নেবারও আছে, সেইটা ছেলেকেও দেখি পাঠাবো। আমি আজ যেতেও পারবো না, শরীরটা ভালো না, ওই জন্য। চলো ব্লগ তো শুরু করেই দিয়েছি, তোমরা যে এখান থেকেই হও না বা দেখো না কেন, পিঙ্কি ব্লগে তোমাদের সকলকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তো সারাদিনে কি করব আমি সেটাই তোমাদের দেখাবো। জানি না আজকে কি কি দেখাতে পারবো, কেননা এত শরীর খারাপ নিয়ে কি কি দেখাতে পারবো আমি নিজেই জানি না। যাই হোক, তোমরা আমার সাথে দেখো আর সারাদিনে কি করি দেখতে থাকো।
তো উঠে কয়েকটা দোকান ছেলেকে পাঠিয়েছিলাম, আর এই যে দেখো ছেলে দোকান নিয়ে চলেও এসেছে। দেখেছো, দু হাতে ব্যাগ নিয়ে ছেলে আমার বড় হয়ে গেছে। যাই হোক, চলো দোকানগুলো তোমাদের দেখিয়ে দেবো।
তো ছেলের ইপ্পিটাইও করে রেখেছি, দিয়ে দিচ্ছি। ছেলে এসে হাঁপিয়ে গেছে, ইপ্পিটা দেখ শুকিয়ে গেছে, একটু ঠিক করে নে, জলটাই হয়ে গেছে।
মোটা হয়ে গেছে, মোটা হয়ে গেছে।
তো ছেলে এসে হাঁপিয়ে গেছে, ব্যাগ বাজার মানে ভর্তি, দু ব্যাগ বাজার করে, ভর্তি নয় যাই হোক বাজার করে এনে লাইটটা দাঁড়া জ্বালিয়ে দিয়ে অনেকটা অন্ধকার লাগছে। এই দেখো পাখা চালিয়ে দিয়েছি, এতটা পরিমাণে ওর গরম লাগছে। আর এখন একটু গরম পড়ে গেছে না, নাও খেয়ে নাও বাবা, আর একটু গরম করে দেবো?
না।
ঠিক আছে খেয়ে নাও। ছেলে এই দোকানগুলো এনে দিয়েছে। এই যে একটা তেল এনেছে, তেলটা শেষ হয়ে গিয়েছিলো, সর্ষের তেল, আর ইপ্পি শেষ হয়ে গেছিলো, ছেলেকে ইপ্পি করে দিয়েছিলাম, আর ইপ্পিটা এনে দিয়েছে যে চারটে, একটা টাটা নুন ছোট, আর এখানে ওই পাঁচ ফোড়ন না কি আছে বেসন, এই দুটো জিনিস। চানা মশলাটা অনেকদিন ছিল না, একটা এনে রাখালাম। আর এই যে টাটার চা একেবারে শেষ। আর এই যে একটা হিঙের ডিপে ছোট, আর হজমোলা কয়েকটা, মুখটা যেহেতু ভালো নেই। আর তার সাথে কিন্তু স্যারিডন, এখানে আমাদের মুদিখানার দোকানে এইসব ওষুধগুলো পাওয়া যায়, মানে সুবিধে হয়। শরীরটা ভালো না, মাথার যন্ত্রণা, ওই জন্য ছেলেকে দুটোই ওষুধও আনতে দিয়ে দিয়েছি। তো এই হচ্ছে দোকান আনা। আর এই ব্যাগের মধ্যে ছেলে এনে দিয়েছে আলু, পেঁয়াজ, আর এই যে দেখো উচ্ছে, একটু উচ্ছে আনতে বলেছিলাম, তো এটা পরে আমি ঢেলে নেব। আর উচ্ছেটা এখন রান্না করব। চলো এগুলোই ছেলে এনে দিয়েছে। তো এখানে বন্ধুরা ভাতটা হয়ে গেছে। আর এই যে এর মধ্যে দেখো ডিম ভাতে, মানে ডিম সিদ্ধ দিয়েছিলাম, তো ডিমগুলো এক এক করে আমি তুলে নেব। হ্যাঁ বসিয়েছি,
এই যে শরীর ভালো, শরীর খারাপ হয়েছিল, ওই জন্য একটু বাড়ছে।
হ্যাঁ বসিয়েছি।
হ্যাঁ, আছে।
তো এই দেখো তিনটে ডিম তুলে নিলাম। এটা জল দিয়ে আগে ভাতটা এর মধ্যে দিয়ে তারপর ডিমটা ছাড়িয়ে নেব। তো এখানে দেখো জোগাড় করে নিয়েছি, এই যে চিড়ে চিড়ে করে উচ্ছে কেটে নিয়েছি, তার সাথে একটু চিড়ে চিড়ে করে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা আর আলুটা ওই কুড়ে নিয়েছি, গ্রেট করে নিয়েছি আলুটা, এই যে গ্রেট করে নিয়েছি। তো এইটা দিয়ে একটু উচ্ছের ওই পকোড়া করব। মুখে কিছু ভালো লাগছে না, এটা দিয়ে ভাত খাবো। আর এইখানে এই যে দেখো টমেটো কেটে নিয়েছি, পাকা টমেটো শেষ, যার জন্য একটা কাঁচা টমেটো আর একটু পেঁয়াজ আর লেবুটা ভাত দিয়ে খাবে, তো এটা দিয়ে তরকারি করব। আর এইখানে এই যে আদা রসুন পেস্ট আছে, আজকে বাটতে পারবো না, একদম শরীর ভালো লাগছে না, এই পেস্টটা দিয়ে করবো তরকারি। তো দেখো একটু বেসন আর কালো জিরে, হলুদ আর নুন নিয়ে নিয়েছি। এবার এটা ভালো করে মাখিয়ে নেব, নিয়ে তারপরে বড়াটা করব। এইরকমভাবে এই যে একটা শেপ দিয়ে নিচ্ছি। তো কড়াই দেখো তেলটা গরম হয়ে গেছে, ছাড়বো। তো এগুলো একে একে সব উল্টে দেবো। তো এই পিঠটা ভালো করে হয়ে যাক। তো বড়াগুলো খুব সুন্দরভাবে হয়ে গেছে, দেখো একেবারে লাল মচমচে। তো এবার তুলে নেব।
এই যে কাঁচা টমেটো দিয়ে পেঁয়াজ দিয়ে মশলাটা কষানো হয়ে গেছে, আলুটা এরপর দিয়ে দেবো এর মধ্যে। দেখো তেল ছেড়ে দিয়েছে। ছেলের পরীক্ষার দিনকে আসার পথে এই বেলটা নিয়ে এসেছিলাম প্যাকেটে, দেখো এই এরকম করে বেঁধে দিয়েছে। তো খাওয়া হয়নি আগের দিনে, আজকে এটা একটু শরবত করবো আর একটু এমনি খাবো। চলো এটা শরবত করি। এই দেখো পুরো বেলটাই কিন্তু প্রচণ্ড পরিমাণে পাকা, দেখছো তো? এটা কিন্তু শরবতও খুব ভালো লাগবে আর এমনি খেতেও কিন্তু দারুণ লাগবে। চলো কিছুটা শরবত করবো, কিছুটা এমনি খাবো। তোমাদের দাদার এইটুকু এই যে দিয়েছি দেখো, কেননা ওটা চিনি ছাড়া, আর আমাদের একটুখানি এই যে চিনি দিয়েছি।
তো এখানে দেখো করে নিয়েছি ভাত। তো এখান থেকে তোমাদের দাদাকে ভাত বেড়ে দিয়েছি আর উচ্ছের বড়াও এই যে দিয়ে দিয়েছি। আর এদিকে করে নিয়েছি আলু, ডিম আর ওই কাঁচা টমেটো দিয়ে তরকারি। তো আজকে এই রান্না বাড়া।
সব kajkarmo বন্ধুরা হয়ে গেছে আস্তে আস্তে। আর সেই সকাল থেকে তোমাদের সামনে আমি এই এলাম, মানে শুয়েছিলাম, শরীরটা একেবারে ভালো নয়, যার জন্য। আর এই দেখো চান করলাম, ভাবছিলাম মাথা ধোবো, আর ওই বালতির মধ্যে গরম জল ছিল ওইদিকে বসানো থাকে, তোমার দাদাই বলে গেল ওইটার ওই জলটাতে যদি চান করো করো, আর নইলে যদি মাথা ধোবে যেটা পারো করো। তো দেখলাম না, আমার তো চান করা অভ্যাস, একটু চানটা করে শরীরটা ভালো লাগলো, একদম অল্প জলে চান করেছি। চলো এবার ভাতটা বাড়বো। আমার চোখ মুখের অবস্থা আর মাথাটা একটু কমেছে, মানে খালি পেটে আমার সব বেশি এগুলো হয়েছে, গ্যাস থেকে মানে সব হয়েছে বেশি, গ্যাসের প্রবলেম এত পরিমাণে আমার। যাই হোক চলো, আর ভালো লাগে জ্বর যত মুখটা পুরো তেতো, যার জন্য বড়াটা করেছি। চলো খেতে বসবো। দেখো আমরা এখানে ভাত বেড়ে নিয়েছি, এই যে ভাত আর উচ্ছের বড়া নিয়ে নিয়েছি অনেকগুলো। তোমাদের দাদা বেশি খায়নি, দুটো খেয়েছে। আর ছেলেও দেখো, ছেলের এই যে পকোড়া আর মানে হলে ভাতেতে আর কিছু লাগে না, তোমাদের তো এর আগেও বলেছি।
হ্যাঁ।
খেয়ে নাও। আর আমিও এইটা দিয়ে খাবো। আর তরকারিটা পড়েই আছে জানো, তরকারিটা মনে হচ্ছে আজকে লাগবে না, এই যে নিয়ে বসেছি। ওই ডিমটা যদি ছেলে খায় দিয়ে দেবো, তরকারিটা রেখে দেবো, এইটা দিয়ে ভাতটা খেয়ে নেবো। উচ্ছের পকোড়া দিয়ে না বেশ খেতে ভালো লাগে। চলো খেয়ে নিই এটা দিয়ে, মচমচে আছে এখনও কিন্তু।
আর খাওয়া দাওয়া সেরে বাসন ওই দু একটা পড়েছিল মেজে দেখো আবার শুয়ে পড়েছি। শরীরটা একদম ভালো নেই, যার জন্য শুয়ে আছি। আর তারপরে এই যে উঠে দেখো এই বেলটা অনেকটাই ছিল, ছাড়িয়ে নিয়েছি বিছানায় বসে বসে। তো এটা তোমাদের দাদা আর আমি দুজনে মিলে খাবো।
এই যে বেলটা ছাড়ালাম, মানে ওই চামচ দিয়ে ভালো করে চেঁচে নিলাম। মাছটা নিয়ে শরবত করা হয়েছিল, তো এবেলা এটা ছাড়ালাম এই ঘুম থেকে উঠে। ছেলে খায় না, তোমাদের দাদা আর আমি একটুখানি খাবো। চলো এটা ওইদিকে ফেলে আসি। এখনও তোমাদের দাদা আসেনি, 5টা বেজে গেছে।
এলে তারপরে খাবো একসাথে। আজকে আর চা করবো না, এখন পরে করবো। চলো একটু ফেলে আসি।
তারপর একেবারে সন্ধ্যাবেলা দেখো আলু কেটে আর কয়েকটা কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি ওর মধ্যে। আর এই যে এইটা দেখো ছোলা ভিজানো, মুখটা যেহেতু ভালো নেই ভাবলাম একটু ছোলা আলু সিদ্ধ দিয়ে রাতের বেলা মুড়ি খাবো, তো এটা ভিজিয়ে নিয়েছি। আর ছেলে খাবে বলছে, যার জন্য বসিয়ে দিলাম এখন। তো প্রেশারে অল্প একটু তেল দিয়ে আর ওই শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আর এই যে নুন দিয়ে বসিয়ে দিয়েছি। তো এদিকে হচ্ছে কড়াইটা, আর ওদিকে ততক্ষণে ওদের বাপ বেটা রুটি করে নিচ্ছি। আমি রুটি খাবো না, মুখটা একদম ভালো নেই, এমনি মুড়ি ভালোবাসি, তারপর মুখটা ভালো নেই, ওই কড়াই সেদ্ধ দিয়ে মুড়ি খেয়ে নেবো।
তো ছোলা সেদ্ধটা দেখো রেডি হয়ে গেছে। চলো ছেলেকে একটু গরম গরম দেবো। খুব সুন্দরভাবে দেখো হয়ে গেছে। এইটা খুঁজতে খুঁজতে এত দেরি হলো, ওপরে রেখেছিলাম। খাবি খা, হাসি দেখে কেন।
তো সারা সকাল থেকে এই দেখো চা বসিয়েছি, তাও অনেকটা দেরি করে, সন্ধ্যাবেলায় নয় গো, প্রায় এখন 8টা 8:30 বাজে চা বসিয়েছি। চা খেতে ইচ্ছা করছে, আর যেহেতু এত গ্যাসের প্রবলেমও ছিল, মাথার যন্ত্রণা, দুধ চা খাইনি সারা সকাল থেকে, তো এখন একটু খাবো, যার জন্য দেখো চা বসিয়ে দিয়েছি। তো চলো চাটা হয়ে গেলে তারপর খাবো। তো চা নিয়ে ঘরে চলে এসেছি। এই দেখো মানে খুব আনন্দ লাগছে যে সারাদিন পর আমার ব্লগে তোমরা আগেই চা দেখো, কিন্তু আজকে সারাদিনে তোমরা চা দেখতে পাওনি, কেননা চা করিনি সারাদিন, তো দেখবে কি করে, যার জন্য এই এখন চা নিয়ে বসেছি। ছেলে খাবে না বললো, তোমাদের দাদা নিচে বসে ওই গল্প শুনছে ফোনে, ওর একটু গল্প শোনার নেশা, ওই ভূতের গল্প ও শুনছে আর চা খাচ্ছে, আর আমি এখানে বসে বসে চা খাচ্ছি আর একটা বিস্কুট নিয়ে নিয়েছি, চলো খেয়ে নিই। আর এই দেখো রাতের বেলা একেবারে খাবারটাই সাজিয়ে নিয়েছি, তোমাদের দাদার আর ছেলে আর আমি ছোলা সেদ্ধ মুড়ি নিয়ে নিয়েছি। তো আজকে ভিডিওটা আর বাড়াবো না, খাওয়া দাওয়াটা চলো সেরে ফেলি। তো অসুস্থ শরীর নিয়েও সকাল থেকে রাত অবধি আমি কী কী করলাম সবটাই তোমাদের দেখালাম। তো দেখো সবার আগে বিছানায় উঠে পড়েছি, যেহেতু শরীরটা ভালো নয়, যার জন্য ছেলে মশারি খাটিয়ে দিয়েছে আজকে। তো আজকে এই পর্যন্তই, তোমাদের সাথে দেখা হবে একটি নতুন দিনের শুরুতে। ততক্ষণে গুড নাইট।